দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী এবং পুলিশের ভিতরে আসলে যে মুখোমুখি সংঘর্ষ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সকল ব্যারিকেড ভেঙে তো শিক্ষার্থীরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক শিক্ষার্থীকে আটক করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী এবং পুলিশ খুবই কিন্তু উত্তেজনা অবস্থা বিরাজ করছে এই শাহবাগ মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইট নিক্ষেপ করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে তারা এই যে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছিল, সেই বাংলা ব্লকেড কর্মসূচির পরবর্তীতে আজকে কিন্তু পুলিশে এরকম কঠিন বাধা দিচ্ছে শিক্ষার্থীদেরকে এবং ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু এই শাহবাগ চত্বর মুখর করে তুলেছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে সকল ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুবই ভয়াবহ অবস্থা বিরাজ করছে। অসংখ্য পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এবং দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশেও কিন্তু শিক্ষার্থীরা তাদের যে ব্যারিকেড দিয়ে রেখেছিল পুলিশ সদস্যরা সেই ব্যারিকেড কিন্তু ভেঙে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই কিন্তু পুলিশকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে আসতে পারছে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং পুলিশকে কিন্তু দমিয়ে দেখতে পাচ্ছেন যে পুলিশকে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা কিন্তু সামনের দিকে এগিয়ে গিয়েছে।
দর্শক ভেঙে ফেলেছেন ব্যারিকেড, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা দুই পাশেই কিন্তু তাদের অবস্থান করছেন, অর্থাৎ মাঝখান দিয়ে শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
দর্শক, হাজারো সাধারণ শিক্ষার্থীদের
দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন যে শাহবাগ মোড়ে এখনও কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু অবস্থান করছে এবং তার পাশেই কিন্তু তাদের যে বাংলা ব্লকেড কর্মসূচি, সেই ব্লকেড কর্মসূচি সফল করার লক্ষ্যে তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুলিশকে সরিয়ে তারা কিন্তু তারা সামনের দিকে এগিয়ে গেলেন এবং পুলিশ সদস্যরা কিন্তু দুই পাশে সাইড হয়ে গিয়েছেন। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি।
সঙ্গে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা আমরা দেখলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ধাক্কা ধাক্কির একটি ঘটনা ঘটেছে এই শাহবাগ চত্বরে পুলিশের সঙ্গে, এবং পুলিশের যে ব্যারিকেডগুলো ছিল প্রত্যেকটি ব্যারিকেড ভেঙে কিন্তু এই সাধারণ শিক্ষার্থী কিন্তু প্রবেশ করেছে এই শাহবাগ চত্বরের ভিতরে।